বাড়িতে থাকতে পারছি না, ফুলিয়ে দিয়েছে। আমার মারতে মারতে ওরা অবস্থা খারাপ করে দিচ্ছে, আমার ফোন টোন ছুঁড়ে ফেলেছে। তানিদির কাছে আমি যাবো না, আমাকে গাইস এরা এরকম মারছে। তোমরা দেখো গাইস, দরজা বন্ধ করে দিয়ে চলে গেছে, আসছে মারছে আর দরজা বন্ধ করে দিয়ে চলে গেছে। কিছু করে আমাকে এখান থেকে বের করো গাইস, আমি তানিদির সঙ্গে ছাড়া থাকতে পারছি না। তানিদির সঙ্গে আমার, ওর সঙ্গে থাকতে থাকতে একটা আমার অভ্যাস হয়ে গেছে, কেন জানি না ভাল লাগছে না। এখন হঠাৎ করে বাবা মার কথা, আগের মতো ছেলে বন্ধুগুলো কোথায়? আগে খুব ছেলে বন্ধু ছিল, দিদি এখন আর দেখা করছে না। তানিদিকে ফোন করলে আমার আজকে কাজ আছে, আমার আজকে শুট আছে, কাজের সময় আমি তোমার বাড়ি চলে যাব, তুমি কাজ করবে, আমি নয় ক্যামেরা ধরে দেবো, তাও বলে না আসতে হবে না। কেমন একটা হয়ে গেছে গাইজ, কি করবো আমি জানি না। আমার বাড়ির থেকে আমাকে বেরোতে দিচ্ছে না।
তো ভিডিওর শুরুতেই তো তোমরা বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কাকে নিয়ে হচ্ছে। হ্যাঁ, আজকে কথা বলবো বঙ্গাল তানিয়া এবং তার বর, মানে আগে যার সঙ্গে বিয়ে করেছিল এবং সেটাকে প্র্যাঙ্ক বলে চালিয়েছে, তো এখন তাদের মধ্যে কি সমস্যা হচ্ছে সেটাই তোমাদেরকে আজকের এই ভিডিওতে বলবো। তোমরা কেউ ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ভিডিও শুরুতে তোমাদেরকে যেটা বলেছিলাম যে বঙ্গাল তানিয়ার বর অমৃতাদি, অমৃতাদি বাড়িতে প্রচুর পরিমাণে ঝামেলা হচ্ছে এখন, আর সেটা হচ্ছে তানিয়াদিকে নিয়ে। আসলে অমৃতাদি বাড়ি থেকে কেউই চায় না যে তানিয়াদির সঙ্গে অমৃতাদি মিশুক। কারণটা দেখো, এক সময় তানিয়াদির সঙ্গে মিশেই কিন্তু এই নাটকগুলো চালিয়ে যাচ্ছিল, বিয়ে বিয়ে নাটক। তো সেটাকে রিভিল করে দিয়েছে যে এটা একটা নাটক ছিল। এইসবের পরেও তাদের বাড়ির কেউই চায় না যে তানিয়াদির সঙ্গে মিশুক বা তার সঙ্গে ভিডিও করুক, তো সেই জন্যেই তাকে ঘরে আটকে দিয়েছে এবং তার উপর নানা ধরনের অত্যাচারও করছে। খুব মিশতে দেবে না ঠিক কথা, কিন্তু তাই বলে গায়ে হাত দেওয়া এগুলো কিন্তু একদমই ঠিক কাজ নয়। আবার অমৃতা দিও একটা ভুল কাজ করেছে, যেটা হলো নিজেদের পার্সোনাল বিষয়গুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড করা। এর আগে যে বিয়ে বিয়ে নাটকটা করেছিল, এর পরেও যে তাদেরকে সবাই একসেপ্ট করবে, তাদের এই কথাগুলোকে বিশ্বাস করবে, সেটা কিন্তু একেবারেই ভুল। এখন তারা সত্যি বা মিথ্যে যাই বলুক না কেন, সেটা সবাই ভাববে যে এটাও হয়তো প্র্যাঙ্ক। তবে একটা কথাই বলবো যে যদি কোনো ঝামেলা হয়ে থাকে তবে সেটাকে পার্সোনাল রাখাই ভালো, কারণ এভাবে ভিডিও করলেও মানুষ তোমাদেরকে আর বিশ্বাস করবে না। এবার চলো তোমাদেরকে বেশ কিছু কমেন্ট পড়ে শোনাই। একজন ভিডিওতে কমেন্ট করেছে, বিয়ের নাটকটা করতে গিয়ে লোকের কাছে যে কত খারাপ হলে এটা নিজেরাই বুঝতে পারছো না, আর অমৃতাদি তোমাকে ভালোবেসে ফেলেছে তাই থাকতে পারছে না, তুমি তার পাশে গিয়ে দাঁড়াও, বন্ধু হয়ে তাকে বোঝাও সব কিছু। নেক্সট আরেকজন কমেন্ট করেছে, এটা কি সত্যি নাকি নাটক বুঝতেই পারছি না, এটা হওয়াই স্বাভাবিক, কারণ তোমরা যেভাবে নাটক করেছো তাতে তোমাদের প্রতি বিশ্বাস উঠে গেছে। গাইস, তোমাদেরও কি সেম মনে হয়? নেক্সট আরেকজন কমেন্ট করেছে, বিশ্বাস একেবারেই উঠে গেছে তোমাদের প্রতি। সত্যি এর আগে যে বিয়ে বিয়ে নাটকটা করলো এবং সেটাকে সোশ্যাল মেসেজ দেওয়ার জন্য এই নাটকটা তারা করেছিল এটা বলেছিল, তারপর থেকে তাদের প্রতি সকলের বিশ্বাস উঠে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।